গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG-এ স্বাগত। আর এখন বাজছে সকাল সাড়ে আটটা। আর এদিকে আমাদের মাগুর মাছের ওকেশান চলছে। মাগুর মাছের ওকেশান বলতে আগে একবার নিয়ে এসেছিলো কদিন আগে চারটে মাগুর মাছ। আর এইদিকে দেখো কত মাগুর মাছ নিয়ে এসেছি। তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ মানে ব্যাগ থেকে বের করলেই ওরা লাফালাফি ঝাপাঝাপি শুরু করছে, এদিক সেদিক পালিয়ে যাচ্ছে, ধরতে পারছি না। আর ভয় হচ্ছে যে এদের কাঁটা আছে, তো এ কাঁটার ভয়ে একে ব্যাগের মধ্যে রেখেছি, মানে এদেরকে। তো যাই হোক, কিন্তু যতটা না আনন্দ হচ্ছে তার থেকে আমার বেশি আর কি খুব চিন্তা হচ্ছে। চিন্তার কারণ হচ্ছে এই দেখো, এই মাছগুলোকে মারবো কেমন করে আর বাছবো কেমন করে। তো এইসব মাছ কাটাকাটি তো হয় না সাধারণত বাড়িতে, তো কাটতে খুব চিন্তা যে কাটবো কী করে। তো প্রচণ্ড স্লিপও আছে, দেখো বঁটি করে করেই মারছি, আর তারপরে হচ্ছে বের করবো। তো বের করছি, এই দেখো একটা করে করে মারছি, আর এই দেখো বের করছি। আর কাঁটাগুলো আছে, এটা বিশাল চিন্তার কথা। তো কাঁটা যদি মেরে দেয় তো মুশকিল। তো চলো, এইসব মাছ অনেক বছর হলো বাঁচেই নি ধরতে গেলে। তো এইসব মাছ তো সচরাচর তো পাওয়া যায় না, তো পেয়েছে, তো নিয়ে এসছে বেশ অনেকগুলো। তো যাই হোক, তো এখন এখানে এইসব মাছগুলো পাওয়া যাচ্ছে। তো বেশ কত বছর আমরা এইভাবে মাছ খাই, তো এখন পাওয়া যাচ্ছে। তো এত গরমে তো যত আশেপাশে নাকি পুকুর আছে, তো পুকুরের জলগুলো সব শুকিয়ে গেছে, তো সেই জন্য এইসব মাছ বাজারে আসছে। তো অন্য অন্য বছর কেন পাইনি জানি না, তো এবছর ভালোই আসছে মা বাজারে এইসব মাছ, তো সেই জন্য এইসব মাছই নিয়ে আসছে, অন্য মাছ ছেড়ে দিই। তো দু একবার খাওয়া যাক, তারপর তো অন্য মাছ খাবোই, তাই না? তো হয়ে গেল মাছগুলো বাছা, মানে পিন্টু ঘষে দিল ভালো করে, খুব ল্যালানি না ঘষলে পরে ভালো লাগবে না, আর যদি না ঘষা হয় তো ভাজতে গেলেও খুব ফাটাফাটি করে আর কি, খুব ভীষণ ফোটে, তো তেল ছিটকায়। তো যাই হোক, তো ও ভালো করেই ঘষে দিয়েছে একদম, আর আমি বাছলাম। তো অনেকটা টাইম চলে গেল, খুব চিন্তার কথা ছিল যে এই মাছগুলো বাঁচবে করে, আমি তো খুব চিন্তায় ছিলাম। তো যাক, এখনও বাঁচা হয়ে গেছে, আমি নিশ্চিন্ত। চলো স্নান।
গুড মর্নিং বন্ধুরা, RUPAMS MOTHER VLOG-এ স্বাগত। আর এখন বাজছে নটা, একদম পাক্কা নটা বাজছে। আর এখন আমি স্নান সারিনি, তো যাব, আর দেরি হয়ে গেল ওইসব করতে, মানে মাছ টাছ বাছতে, এই মাছগুলো বাছতে আমার খুব দেরি লাগে, বিরক্ত লাগে, খেতে ভালো লাগে ভীষণ। তো এখন যাব, আর তারপরে তো হবে খাবার দাবার, মানে পুজো আছে, জল খাবার করা আছে, মানে এগুলো সমস্ত কিছুই রয়েছে। আর যেহেতু আজকে একটু বেলায়, রবিবার দিন একটু বেলায় ঘুম থেকে ওঠা হয়, তো সেই জন্য বেলা হয়ে যায়। তো বেলা মানে বেলায় উঠি, মানে তাও অন্য অন্য সময় সকাল সকালই বেলায় উঠি, আর অন্য এখন যেহেতু খুব রোদ্দুরে তো তার তুলনায় অনেকটাই সকালে উঠেছি। তো যাই হোক, তো চলো স্নান সেরে আসি।
আর বন্ধুরা চলে এসে স্নান সেরে, স্নান সেরে নয় শুধু পুজো টুজো সমস্ত কিছু করে আর কি ওইদিকের কাজ গুছিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাঘরে আজকে ঢুকেছি মানে আজকে এখন বেরোতে অনেকটা দেরি হবে। তো যাই হোক, তো এখন করছি একটু জলখাবার। জলখাবারে বলতে কোনো রুটি পরোটা কিছু হবে না, মুড়ি খাওয়া হবে, আর মুড়ির সঙ্গে করবো ঘুগনি। তো এই দেখো মটরটাও সিদ্ধ করে নিয়েছিলাম, এসে মানে মটরটা চাপিয়ে দিয়ে আমি পুজো টুজো সারছিলাম। তো ওইদিকে পুজো সারাও হয়ে গেছে, এদিকে মটর সিদ্ধ হয়ে গেল। আর চলো এবার ঘুগনিটা করছি। আর ঘুগনিটা পুরো একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ছাড়া, তো কাঁচা পেঁয়াজ কুচিয়ে আর কি খাওয়া হবে, মানে এক একদিন একরকম খেতে আর কি ভালো লাগে। তো পেঁয়াজ রসুন এতে দিইনি সেই জন্য। তো যাই হোক, তো চলো এদিকে ঘুগনি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার ছেলের ম্যাগি, কারণ আমার ছেলে আর কি ইচ্ছা যে প্রতিদিন রুটি খায়, স্কুলে টিফিন নিয়ে যাচ্ছে রুটি, তো আজকে ও খাবে ম্যাগি, ম্যাগি ছাড়া ও কিছু খাবেই না আর কি। তো চলো ওর ইচ্ছাই পূরণ করা হোক। আর মাঝে মধ্যে কী বলতো ওদের ইচ্ছাও পূরণ করতে হয়, তাই না? আসলে ব্যাপার হয়ে গেছে কি জানো, যখন ছোটো ছিল তখন তো ওদের ম্যাগি আর কি চাউমিন তো প্রায় খেত, তো এখন যেহেতু বড় হয়ে গেছে আর এই দিকে বেশি করি না আর কি, এইসব জিনিস খুব কমই করি আর কি। তো এবার বলছে কি অনেক দিন হলো খাইনি, আজকে খেতে হবে। তো সেই জন্য আজকে যা হোক করেই দিলাম, চলো রবিবারে কোনো ব্যাপার নেই, তুইও তোর মনের মতন জিনিস খা। তো যাই হোক চলো দিয়ে দিয়েছি, এবার আমাদের পালা। তো বন্ধুরা চলে এসেছি রান্না বান্না সেরে, আর প্রচণ্ড গরমে রান্না করতে মানে প্রচুর কষ্ট হলো আর কি। আজকে প্রচণ্ড পরিমাণে গরম, মানে গরমটা একটু অন্যরকম, মানে খুব ঘাম দিচ্ছে, আবার চ্যাটচ্যাটে গরম। তো গরমের মধ্যে শরবত খেতে ইচ্ছা করছে, তো শরবত খাবার আগে একটুখানি প্রথমে গায়ে জল ঢেলে আসবো আর চেঞ্জ করব। তো চলে এসেছি একটু গায়ে জল ঢেলে ফ্রেশ হয়ে, তো ভালো লাগছে। আর শরবত যে খাবো, শরবত খাবো, এই দেখো এই জিনিসটার, এইটা দেখে তোমরা অবাক হচ্ছ, এইটা আবার কি? তো এইটা হচ্ছে বেল, কোনো খারাপ জিনিস নয়। তো বেলটা ছিল প্রচুর বড়, তো ভীষণ বড় বেল। তো সেই বেলটা এখন মানে মজেনি, সে মানে আর কি নরম হয়নি, তখনই আমি ভেঙে ফেলেছিলাম। তো ভাঙার ফলে তো একটু খারাপ হয়ে গেছিলো, মানে খারাপ মানে একটু একটু কালো সেই কী হয়ে গেছিলো, যেখানটা ভেঙেছিলাম সেইখানটা, মানে ভেতরটা ভালো ছিল। তো সেই জায়গাটা আমি অর্ধেকটা কালো হয়ে গেছিলো বলে অর্ধেকটা ফেলেছিলাম, তো অর্ধেকটা ছিল। তো অর্ধেকের মধ্যে তার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, মানে খেয়েছি শুধু। তো এত সুস্বাদু বেল আমি কিন্তু খুব কমই খেয়েছি, খাইনি বলতে গেলে, আর একবার খেয়েছিলাম। তো এত সুস্বাদু বেল, মানে আঠা বলতে একটুও নেই, বীজ বলতে নেই, মানে কী যে বেল জানি না, এত সুস্বাদু বেল। তো পিন্টু এনেছিল কোথা থেকে আমি জানি না। তো সেই বেলটাকে আমি রেখেছিলাম ফ্রিজে, খেতে এত ভালো লেগেছিলো যে এটা কোনো একটা সময় শরবত করে খাবো। তো আজকে মানে এত গরম, তো এখন ভাবলাম বেলের শরবত খাই। তো বেলের শরবত প্রত্যেক বছরই করি, কিন্তু তো সেগুলো সে মানে অনেক বীজ থাকে, আটা থাকে, তো অতটা আমার প্রিয় কিন্তু নয় বেলের শরবত। কিন্তু এই বেলটা যেহেতু মানে ভীষণ ভালো বেল, মানে আটা বলতে নেই, মানে হাতে আটা ফাটা কিচ্ছু লাগালাগি নেই, তো সেই জন্য আশা করি এই বেলটা শরবত ভীষণ ভালো লাগবে। তো এটা ঠান্ডা জলের মধ্যে আমি চিনি দিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম আর কি একটু গায়ে জল ঢালতে। তো তা করতে করতে চিনি ভিজে গেছে। আর চলো এই দেখো বেলটা আমি এইভাবে চটকে চটকে আর কি ওর ইয়েটা কাঁধটা বার করে নিলাম। তারপরে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তো কমই করছি, যেহেতু বেলের শরবত অন্য অন্যবার করি, তো অত কারো পছন্দের জিনিস নয় আর কি, তাও করি করি খাই, ওই এক গ্লাস করেই হয়, আর বাদ বাকি যদি পড়ে থাকে আর ফেলা যায় আর কি। তো যাই হোক, তো একটু কিরকিরে ভাব লাগে বেলে, তো সেই জন্য খেতে চায় না। তো এই বেলটা আশা করি ভীষণ ভালো লাগবে। তো দু গ্লাস করব, তিন গ্লাস নয়, কারণ পিন্টু বলেছে আমি খাবো না, তো ও খাবে না, ওর একটু অসুবিধা আছে সেজন্য ও খাবে না বলছে। তো যাই হোক, তো আমরা দুজনা খাবো, আমি আর ছেলে। তো সেই জন্য দেখো এক দুটো ছোটো ছোটো কাঁচের গ্লাসেই করবো, মানে বেশি করবো না আর কি। তো এই দেখো ভালো করে ছেঁকে নিয়েছি। আর বেলের শরবত তোমরা সবাই কেমন করো জানি না, আমি কিন্তু এইভাবে করি, কিন্তু খেতে ভালো লাগে। এ দেখো দিয়ে দিলাম বিট নুন। তো ওইটা ছাঁকাছাঁকি করতে গেলে আর একটা বড় জায়গা আরও লাগবে, সেই জন্য আমি গ্লাসে ছাঁকার পরে এগুলো দিচ্ছি। আর বিট নুন, বিট নুন দেওয়ার পর দেখো লেবু দিয়ে দিলাম। তো এরকম বিট নুন লেবু দিয়ে তারপরে খায় আর কি, খেতে কিন্তু খুব টেস্ট হয়। শুধু একটু কিরকিরে ভাব আসে বলে একটু আমার ছেলে খেতে চায় না, আমি কিন্তু খাই, প্রত্যেক বছরই করি খাই। আরে এত গরমে বেলের শরবত খাওয়া আর আম পোড়া শরবত খাওয়া, তো এগুলো পুদিনার শরবত মানে খেতে পারলেই হচ্ছে শরবত, মানে এইসব ভালো জিনিস আর কি, ঠান্ডা জিনিস, তাই না? তো খেতে পারলেই হচ্ছে। তো চলো করেছি যখন খাই, ওকে দিই আগে, ও কি বলে।
শেষ কেমন হয়েছে মনে করছিস কি? এই এইটাতে কোনো আটা ছিল না বেলটাতে, কিরকির করে না, কিরকির না কিছু না, সুপার হয়েছে বেলটা, এত ভালো ছিল যে মানে কি বলবো, বেলটা মানে কোনো আটা নেই, বীজ নেই, এত বড় বেলটা ছিল। কিন্তু বেলটা আমি মানে যখন এনেছিল তখন মানে ভেঙেছিলাম, তো তখন আর কি বেলটা মজেনি গো, দিয়ে তারপরে ওই রকম অবস্থাতেই আমি রেখে দিয়েছিলাম, ভাঙা অবস্থাতেই। তো একটু একটু বেলটা সে কালো কালো হয়ে গেছিলো, তো সেইগুলো সব ফেলে দিয়েছিলাম। তো বাদ বাকি বেলটা এত ভালো, মানে কি বলবো, মানে বীজ আটা বলতে কিচ্ছু নেই, আর বড় পাড়া ছিল বেলটা, বেলটা কি বড় পাড়া ছিল। তো এটা খেতে খেতে আমার কথা বেরোচ্ছে না। তো দিয়ে তারপরে এমনি শুধু অবস্থায় খাওয়া হয়েছিল, আর ফ্রিজে রেখে দিয়েছিলাম শরবত খাবো বলে। তো এখন দু গ্লাস করলাম, তো ছেলে আর আমি খেলাম, আর পিন্টু এখন খাবে না, ওর একটু সমস্যা আছে, এখন ওই জন্য খাবে না। ও বললো এখন বেলে বেল খাবো না।
তো যাই হোক, তো এখন দুজনে দু গ্লাস, তো বেলের শরবতটা এত ভালো হয়েছে, কারণ বেলটার জন্য বেশি ভালো হয়েছে। অন্য অন্যবার বেলে আটা থাকে তো একটু ইয়ে টাইপের কিটকিট টাইপের করে, কিন্তু এই বেলটা একদম অসাধারণ, মানে এত সুন্দর বেলটা। তো শরবতটা খেয়ে একটু ফ্রেশ হয়ে এসেছি, আর তারপরে ঠান্ডা জলে চিনি দিয়েছিলাম, আর শরবতটা একদম ঠান্ডা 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 হয়ে গেলাম একদম পুরো। আজকে গরমটা একটু অন্যরকম, ঘাম ঘাম টাইপের গরম, খুব ঘাম হচ্ছে। আর এদিকে গরমটা থাকে শুকনো শুকনো, তো এদিকে আজকের গরমটা একদম ঘাম ঘাম, বৃষ্টি হবে ওই জন্য। তো চলো আর একটু বেড়ে রেখে দিলাম, তো কালকে করব। তো বাবু বলছে আর দু গ্লাস নিয়ে এসো, কিন্তু আর নেই, আমি অল্পই করেছিলাম। অন্য অন্যবার করি ফেলা যায় বেলটার জন্য আর কি, কিন্তু বেলটা ফেলা যায় মানে একটু করে খাই আর দিয়ে তারপরে থেকে যায় আর কি। আমি যতটা পারি খাই এরকম। তো এবারে আমি অল্প করেছি আর কিন্তু হয়েছে টেস্টি, হুম দারুণ।
চলো বন্ধুরা, এখন হচ্ছে খাবার সময়, এখন বাজছে দুটো কুড়ি। তো আমরা খেতে বসে পড়েছি। আর রান্না কী কী হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ কি রান্না করেছি তোমাদেরকে দেখানি। মা মানে মাছ কাটতে তোমাদেরকে দেখিয়েছি, বাছতে দেখিয়েছি, কিন্তু রান্না করেছি এই দেখো পেঁপে দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে একটা ঝোল, আর মাছের এই দেখো পিসগুলো এরকম করেছিলাম। তো মাগুর মাছের ঝোল মানে বুঝতে পারছো, এর সঙ্গে আর কিছু দরকার লাগে না। তার সঙ্গে শাক ভাজা আছে, কলমি শাক ভাজা, আর আমের আচার, আর একটা আমও নিয়ে নিয়েছি কেটে। আম খাবার আমাদের লোক নেই, সেই জন্য একটাই কেটেছি। আম আমার ছেলেও খেতে চায় না, আর পিন্টুও খাবে না, তো খায়ও কিন্তু আজকেও খাবে না বলছে। তো যাই হোক চলো আম কেটে নিয়েছি আমি। তো এ খাওয়া দাওয়া শুরু করি। আর ছেলে খেয়ে নিয়েছে, হ্যাঁ অনেকক্ষণ হলো খেয়ে নিয়েছে। আর দেখো ঝোলটা বলছে ভীষণ ভালো হয়েছে। মাগুর মাছের ঝোল যেমনই হোক, মানে মাছটা যেখানেই পড়বে সেটাই স্বাদ করে দেবে, সেই জন্যই মাছের এত দাম, তাই না? তো চলো খেয়ে।